নব্য যারা ফ্যাসিস্ট হওয়ার চিন্তা করছেন যারা ঘনভোট নিয়ে নির্বাচনের আগে যাওয়ার ব্যাপারে তাল বাহানা করছেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনতা সর্বচ্ছেড়ে মানুষ আজকে চুলাই ভিত্তি আইনি সর্বপ্রথম চায় তারপর নির্বাচন চায় আমরা অন্তর সরকারকে বলব আমরা শান্তি বারবার রাস্তায় রোদ্রে আমাদেরকে পড়াছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনার কোন ভাগ জাতীয় চলে লাগে মহান দরবারে এই দেশের জনগণের ক্রান্তি লগ্নে আমরা আজকে একাত্রিত হতে পেরেছি বলি আলহামদুলিল্লাহ আমাদের আজকে সমাবেশের মূল লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আমরা ইতিমধ্যে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছি আল্লাহ কবুল করলে আরও শুনব তবে আপনাদের কাছে পরিষ্কারভাবে আমরা আপনাদের মাধ্যমে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানাতে চাই যে আজকে আমরা রাজপথে একাত্রিত হয়েছি কি দাবিগুলো আদায়ের জন্যে বিশেষ করে জুলাই সনদের স্বীকৃতিসহ এই বাংলাদেশকে সুন্দর একটা দেশ তৈরি করার লক্ষ্যে যে জুলাই সনদ তৈরি হয়েছে এই সনদের আইনি ভিত্তি জাতীয় নির্বাচনের আগেই এটা আমরা চাই এবং দিতে হবে সমস্ত রাজনৈতিক দলগুলো এই আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে তারা একমত পোষণ করেছে কিন্তু আজকে বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য যারা কয়েকবার দেশ পরিচালনা করেছে তার ভিতরে একটা দল হলো বিএনপি আজকে বিএনপি যে গণভোটের ব্যাপারে প্রস্তাব রেখেছে জাতীয় নির্বাচন নাকি সেদিন সম্মানিত আলোচকরা বলেছেন আপনারা জাতীয় নির্বাচন করবেন কোন আইনের ভিত্তিতে সেই আইনের ভিত্তি জুলাই সবার যখন আইনের ভিত্তি

উত্তর আমি তখন বলেছিলাম যে আজকে আমাদের সন্তানদেরকে পাখির মতো গুলি করে রাস্তার ভিতরে আজকে লুটিয়ে দেওয়া হচ্ছে আমি বাংলাদেশের শ্রেণী ছাত্র জনতা সবাই সবাইকে প্রত্যাহ্বান জানিয়ে

মানুষ এখন দুই মেরুতে অবস্থান করছে এর ভিতরে এক শ্রেণীর মানুষ হল যারা নাকি আর এক সরকার তারা দেশ প্রেমিক ছিল না তারা ছিল ক্ষমতা প্রেমিক তারা কি আমাদের বাংলাদেশ থেকে চালিয়ে কাটাতার পার হয়ে ভারতে অবস্থান করছে নব্য যারা ফেসিস্ট হওয়ার চিন্তা করছেন যারা ঘনভোট নিয়ে নির্বাচনের আগে দেয়ার ব্যাপারে তালবাহারা করছেন আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আজকে বাংলাদেশের ছাত্র জনতা সর্বোচ্চ নেবেন পরিবর্তন চায় কিন্তু আপনারা যদি এই জুলাই সালাদ আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে দড়ি বসে করে থাকেন আমাদের বাংলাদেশের তিন দিকে ভারতের কাটাতারের বেড়া কিন্তু আপনারা পালাবেন কোথায় আপনাদের জন্য অপেক্ষা করছেন সেই দক্ষিণে বঙ্গব এছাড়া কিন্তু আপনাদের পালাবার কোথাও জায়গা নেই সেই হিসাবে সকলকে আহ্বান জানাব ভালো করে বুঝে জেনে নেন আপনারা যখন আমেরিকায় গেছিলেন তখন তিনটা উল্লেখযোগ্য দলকে সাথে নিয়ে গেছিলেন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপি এনসিপি কথা ঠিক কিনা আপনারা জাতীয় নির্বাচনের আগে গণভোট থেকে আপনারা কোন প্রক্রিয়া কোন হিসাব লাগবে অঙ্ক শিখাতে হবে আজকে জামাকিস্তানও চায় আগে হবে তারপর গণভোট হবে তারপর জাতীয় নির্বাচন হবে শুধু একটা দল বিএনপি তারা ভোট চায় কখন জাতীয় নির্বাচনের দিন বাংলাদেশের মানুষ বুঝে গেছে আপনাদের উদ্দেশ্য ভালো না যদি আপনাদের উদ্দেশ্য ভালোই হয়ে থাকে যেখানে আইনি ভিত্তির ব্যাপারে একমাত্র আপনারা পোষণ করেছেন সেখানে গণভোটে এত গরিব কেন এটা জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে আমরা অন্তর্গত সরকারকে বলবো আমরা বারবার রাস্তায় রোদ্রে আমাদেরকে পড়াছেন আপনারা পড়িয়েছেন আর কত রাস্তায় নামতে হবে এরপরে পরামর্শ ভিত্তি আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষদের নিয়ে এমন কর্মসূচি ঘোষণা করব আপনার কোনো ভাগ জাতীয় নির্বাচনের আগে মতে বাধ্য ইনশাআল্লাহ সেই দিক থেকে আমাদের কেউ পথে আপনার হাঁটাবেন না আমরা ও পথে হাঁটতে চাই না আজকে জাতীয় সমাবেশের মাধ্যমে আপনাদেরকে আমরা বারবার অনুরোধ করছি এরপরে যদি আপনাদের শুভ না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব এই আপনারা যে এসেছেন আপনাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ এবং সাথে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে প্রশাসন ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারক জানিয়ে আজকে আমার এখানে আলোচনা শেষ করছি আল্লাহ আমি